আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা ভিয়েতনাম নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং অলরেডি ফ্লাইট সম্পূর্ণ করেছি। ভিয়েতনামের যে কাজগুলি আছে সেটার ভিতরে বেশিরভাগই হচ্ছে চাইনিজ কোম্পানি, যেখানে হচ্ছে যে আপনার ফরেন ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে ফ্যাক্টরি করা হয়েছে এবং যে এই ফ্যাক্টরিগুলো সেম ফ্যাক্টরি হচ্ছে মালয়েশিয়াতেও আছে, বাট মালয়েশিয়ার চাইতে অনেক কম খরচে হচ্ছে যে ভিয়েতনামে গিয়ে কাজ করতে পারবেন এবং এখানে কাজটি সম্পূর্ণ করতে সময় কম লাগে। আপনার হচ্ছে যে এখানে পনেরো দিন থেকে এক মাসের ভিতরেই ফ্লাইটটি করা সম্ভব। সুতরাং যারা কম সময়ের ভিতরে একটা দেশে গিয়ে কাজ করতে চান তারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে নিশ্চিন্ত মনে আপনারা হচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে স্যালারি পাবেন এবং থাকা এবং খাওয়া দুটি কোম্পানি করবে। খাওয়ার ব্যাপারে হচ্ছে যে অন ডিউটি ফুড প্রোভাইড করে, একবেলা হচ্ছে নিজে খেতে হয় আর দুই বেলা হচ্ছে কোম্পানি সাধারণত খাবার প্রোভাইড করে থাকে। এবং আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে বা সেখানে যাওয়ার জন্য পাসপোর্ট জমা করতে চান তাহলে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।